আসসালামু আলাইকুম। দক্ষিণ কোরিয়ার লটারি অথবা পারদর্শীতে পাশ করার পরে আপনাদের দ্বিতীয় রাউন্ডে স্কিল টেস্টের সময় কিন্তু আপনাদেরকে ঝাগি সগে বলতে হয়, মানে আত্মপরিচয় যেটা বা সেলফ ইন্ট্রোডাকশন। এরপরে আপনাদেরকে বিভিন্ন প্রশ্ন করা হয়। সো আজকের ভিডিওতে মূলত আপনাদেরকে দক্ষিণ কোরিয়ার লটারি অথবা পারদর্শীদের জন্য আপনাদের ঝাগি সগে আত্মপরিচয় অথবা সেলফ ইন্ট্রোডাকশনের একটা ধারণা দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো আপনাদের আত্মপরিচয় বা ঝাগি সোগের যে ফরম্যাটটা সামনে দেখতে পাচ্ছেন, এটা অনুযায়ী আলোচনা করব। এইখান থেকে বিস্তারিত আপনার নিজের মতো করে আপনারা কিন্তু আপনাদের ঝাগি সোগিটা সাজিয়ে নিতে পারবেন, ঠিক আছে? তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা কেউ যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, কোরিয়া সংক্রান্ত বিস্তারিত আপডেট ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে দেবেন। তো চলুন আমরা বেশি কথা না বলে মূল আলোচনায় ফিরে যাই। সো আমাদের ঝাঁকি সগিটা, তো আমাদের কোরিয়ার আত্মপরিচয় বা ঝাঁকি সগি যেটা আছে, এটা 40 সেকেন্ডের মধ্যে বলতে হবে। তো একদম এটা বলার ক্ষেত্রে কিছু নিয়ম আছে। যদি আপনি একদম মুখস্থর মতো একটানা বলতে থাকেন বলতে থাকেন, তাহলে তারা মনে করবে আপনি হচ্ছে মুখস্থ করে এসেছেন। তো আপনাকে লাইন বাই লাইন নির্দিষ্ট সংখ্যক বিরতি দিয়ে, মানে ধীরে সুস্থে বলতে হবে, যেন আপনি নিজে থেকে বলতেছেন এরকম ভাবে বলতে হবে, ঠিক আছে? আরেকটা কথা, এখানে টোটাল আমি হচ্ছে 20টা লাইন দেওয়া আছে, এর মধ্যে থেকে আপনি বাছাই করে আপনার কিছু লাইন।